আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা সেই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনার পশ্চিমে বড়াই একটা গ্রাম। এই গ্রামে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তার মধ্যে যেরকম একটা মাটির ঘর, অনেক মাটির ঘর আছে। এগুলো আমরা বেড়াতে আসছি ঈদ উল ফিতর উপলক্ষে। আমার সাথে আছে আমরাই তিন ভাইরা। এটা হচ্ছে আমার বড় ভাইরা মোহাম্মদ রিজাউল করিম, আমি হচ্ছে মেজো, আর এটা হচ্ছে ছোট ভাইরা হাসান রাজা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সম্পর্ক, আমাদের মহাব্বত যেন শেষ পর্যন্ত সুসম্পর্ক। আসলেই এই বড়াই গ্রামটা আসলে অনেক সুন্দর। এই যে আমাদের পাশে দেখতেছেন কত সুন্দর কলার বাগান। তারপরে আর একটা সবচাইতে মানে সুন্দর ব্যাপার হচ্ছে এখানকার মাটিগুলো হচ্ছে লাল। সাধারণত নর্মাল মাটি হয় হচ্ছে সাদা, এখানকার মাটিগুলো লাল। আপনারা এরপরে লাল মাটির ভিডিও দেখতে পাবেন। দেখেন আসলে গ্রামটা কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য দেখলেই মন জুড়িয়ে যায়। এই যে পাশে কত সুন্দর পুকুর আছে, পুকুরের পাশে কলার বাগান, তারপরে কত সুন্দর গ্রামের রাস্তা। আসলে দেখলেই মনটা জুড়িয়ে যায়। সবাই আসবেন এখানে, প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। একটা মাটির ঘর আমরা দেখতে পাচ্ছি। আসলেই এটা বাস্তবে এসে নিজের চোখ দিয়ে না দেখলে সবাই আসলে মিস করবেন। দেখেন কত সুন্দর মাটি দিয়ে বানানো এবং নকশা দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করেন, করে নকশা দেওয়া আছে, নকশাটা খেয়াল করবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দিনের বেলা গরমের সময় এই ঘরের মধ্যে অত্যন্ত ঠান্ডা লাগে, এসি রুমের মতো ঠান্ডা লাগে। একটা জিনিস হচ্ছে এখানে শিশুদের স্কুল, যেটাকে আমরা বলি প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের কত বড় মাঠ খেলার জন্য, একটু খেয়াল করে দেখেন, অনেক বড় মাঠ। এটা শুনেও একটু আশ্চর্য লাগছে, কারণ আমরা সাধারণত দেখি প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাদের খেলার মাঠটা ছোট থাকে, কিন্তু এখানে অনেক বড়, লম্বা এবং সব দিক দিয়েই বড় খেলার মাঠ। আমরা এই গ্রামে এসে দেখতে পেলাম একটা নতুন গাছ। আসলে এই গাছটা নাম আমি জানি, আপনারা বলবেন এই গাছটার নাম কি। এটা খুব উপকারী একটা ঔষধি গাছ। কে কে বলতে পারবেন সবাই একটু কমেন্টে বলে যাবেন এই দামি গাছটির নাম।
দেখেন এই পুকুরটা কত সুন্দর, অনেক বড়, এপার থেকে ওপার মানে সোয়া সোয়া দেখা যায়, অনেক লম্বা একটা পুকুর। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই পুকুর সম্পর্কে একটু ইতিহাস জানতে চাচ্ছি। পুকুরটার মালিককে, কিভাবে লিজ হয়, কারা পুকুরটা খায়, বিস্তারিত একটু বললে ভালো হতো।
এটা মনে হয়
জোরে বলেন।
খাসের, খাস হিসাবে সরকারি যে এইসব ভূমিন্দে লিজ ধরে নিয়েছে।
এটা কোন থানা?
এটা রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ।
গ্রামের নাম কি?
এটা কুমোরপুর।
কোমরপুর পুকুর। মোটামুটি কত বিঘা আছে?
20 বিঘা।
20 বিঘা একটা পুকুর। দর্শক দেখেন, 20 বিঘা একটা পুকুর। এই পুকুরটা খাসের। এই পুকুরের চারিদিক দিয়ে যে সমস্ত লোক বসবাস করে, তারা একটা সদস্য বানায়, তারা সবাই মানে মিলে ঝিলে এই পুকুরটা আবাদ করে আর কি। এখন মাটির ঘরে প্রবেশ করব। মাটির ঘরের মধ্যে কীরকম অবস্থা, কতটুকু জায়গা, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে মাটির ঘরে প্রবেশ করছি, ঘরের মধ্যে মাশাল্লাহ খুব সুন্দর, জায়গাটা ওসার এবং কত সুন্দর বিল্ডিং বাড়ির মতো। দেখেন বাহিরে যেরকম সাজ দেখছিলেন, এখন মাটির ঘরের ভিতরে জানালা আছে, দেওয়াল আছে, দেওয়ালে নকশা আছে। ঘরটা আপনারা লম্বা চওড়া দেখেন, খুব সুন্দর। আর ভিতরে আমরা আসছি, অনেক ঠান্ডা। এই দেখেন নিচেও মাটি, উপরের ডানের দেওয়ালও মাটি, বামের দেওয়ালও মাটি, উপরে শুধু টিন আছে। খুবই সুন্দর একটা পরিবেশ।